আমাদের সামনে হজের মাস যারা হজে যাবে তারা চলে যাবেন যারা দেশে থাকবেন তারা মাসে দুই ধরনের করবে। একটা আমরা সবাই জানি আমরা কোরবানি ঈদুল আজহা করব কোরবানির ঈদ করব এবং কোরবানি দেব আর একটা আমল যেটা আমরা সাধারণত সবাই সচেতন নই কেউ কেউ সচেতন সেটা হলো জিলহাজ মাসের এক তারিখ থেকে শুরু করে নয় তারিখ পর্যন্ত করণীয় একটা তো যারা কোরবানি তাদের জন্য আসছে মাসের চাঁদ উঠলে অর্থাৎ জিলহাজ মাসের চাঁদ উঠলে জেলাজ মাসের কোরবানি পর্যন্ত দশ দিন তারা নখ চুল কাটবেন না কোরবানির পরে কাটবে আদাদ ঈদের সময় আমরা পরিশন্ন হব শক্তির আছে কিন্তু নওয়াক এবং চূল জাতিও কিছু বাদে। যারা কুরবানির সিদ্ধান্ত নেবেন তাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান আরাদা আইযাহিয়া ফলাইআখুযন্না মিন শু'রিহি ওয়া যিফরিহি শাইয়ান অথবা كما قال صلى الله যে ব্যক্তি কুরবানি দেওয়ার সিদ্ধান্ত নেবে ইচ্ছা পোষণ করবে ওই ব্যক্তি তার চুল নাখ মোটেও কাটবে না এজন্য যারা কোরবানি মেয়াদ করেছেন তাদের জন্য এটা হলো নেগেটিভ কাজ অর্থাৎ আপনি এই কাজ থেকে বিরত থাকবেন এর পাশাপাশি কিছু পজিটিভ কাজ আছে করণীয় আলা রসুল সলাম বলছেন মা আমিন আইয়া আমিন আল আল উচ্ছ আলেহ খায়েরুন মিনহাদ হিল আশ আল্লাহ তালা বছরের তিনশত চুয়ান্ন দিনের যে দশটা দিন সবচেয়ে বেশি পছন্দ জন্য সেটা এই জিলাজ মাসের প্রথম অর্থাৎ মাসের এই দশ দিনের বাইরে নেকামল করলে আল্লাহ যত সব দিন যত খুশি হন এর চেয়ে বেশি সব দিন বেশি খুশি হন যদি আমরা এই দশ দিনে নেকামল করি এজন্য জন্য সাহাবেকেরাম এই দশ দিনে ব্যাপক পরিশ্রম করতে ত্যাগ করতেন এবাদতের জন্য আর এই গুলোর প্রথম হল রোজা সিয়াম। জিলাজ মাসের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত রোজা পালন করা এটা সন্ন্যত অনেক স্বভাবের কথা আদেশ হয়ে আসছে বিশেষ করে নয় তারিখ আল্লাহ রসুল আরাফা সাল্লাম বলছেন

আমরা যদি পুরো নয় দিন রাখতে পারি আলহামদুলিল্লাহ আর নয় দিন যদি নাও রাখতে পারি তবে আরামের দিনে অবশ্যই আমরা রোজা রাখার চেষ্টা এখানে একটা বাস্তব সমস্যা বর্তমানে দেখা করত আরবি মানে হলো জিরাজ মাসের নয় তারিখ আবার ইয়ামে আরাফা মানে যে দিনে হাজিরা আরাফাতে অবস্থান করেন বর্তমানে আমরা মিডিয়ার মাধ্যমে প্রযুক্তির মাধ্যমে সবাই জানতে পারি যে কবে হাজিরা আরাপাতে বসে এবং সাধারণত আমাদের দেশে যেদিন আট তারিখ হয় ওই দিনে আরব দেশের নয় তারিখ হয় এবং ওই দিনে তারা আরবতে অবস্থান করে এখন আমরা কি করব আমরা কি আমাদের দেশের নয় তারিখে রাখব না আরব দেশের আরাপাতের দিনে রাখব এটা নিয়ে আলেমদের নানাবিধ মত আছে মূল কথা হলো বান্দা স্বার্থের ভিতরে সন্নাতের নির্দেশে বাদত কর যারা আরাফাতের দিন দেশে জানতে পারেননি তারা তাদের দেশের নয় তারিখে রাখবেন তবে এখানে হাদিসে নয় তারিখ না বলে আরাফ হয়েছে এজন্য অনেক আলেম বলেন যদি কোন দেশের মানুষ আরাফাতের দিন জানতে পারে যে এই দিনে আরাফা হচ্ছে তাহলে সেই দিনে তাদের রোজা রাখা ভালো আর আমাদের জন্য সহজ আমরা আট তারিখ এবং নয় তারিখ দুই দিন রাখতে পারি এজন্য যদি আমাদের সম্ভব হয় নয় তারিখ যদি সুযোগ থেকে আট এবং নয় তারিখ আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ রোজার পরে আমল উন্মুক্ত বেশি বেশি নফল সালাত আদায় করা বেশি বেশি দিকিত বেশি বেশি তিলাওয়াত বেশি বেশি দান মানুষের সাহায্য করা আল্লাহর পথে দাওয়াত দেওয়া নেক আমল বলতে যত আছে এগুলো এই কয়দিনে আমরা যদি একটু বেশি করতে পারি আল্লাহ তালা জিকির করতেও যুদ ও গোসল জরুরি না আমরা এই কয়দিনে সবসময় করি এই কয়দিনে একটু বেশি জিকির করব বেশি দরুদ পড়ব বেশি তাজবিতে আলিল করব এছাড়া দান সৎকা কোরআন তেলাওয়াত ইত্যাদিগুলো আমরা এই কয়দিনে বেশি করার চেষ্টা করব আল্লাহ তালা তা অফরিক দান করুন আমিন